বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকে কিন্তু হাটবার, কালকেও বাজার হয়েছে। অসংখ্য কলা বাজারে কালকেও আমি দেখেছি যে, যেমন কথায় এক ওবায়দুল কাদের বলেছে যে এরা কারা, কই থেকে এলো। আসলে সেমনই একটি কথা যে এত কলা কই থেকে এলো। আসলেই বলতে গেলে বলা লাগে যে কৃষক কিন্তু এতদিন ছিল যে দেখি আমরা এই কলাগুলো আরও দানা পুরা পরিপুক্ত বানিয়ে আমরা বাজারে তুলব। আসলে কিন্তু ঝড় বৃষ্টির কারণেই হয়তো কৃষকের মনে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার ফলেই বাজারে অসংখ্য কলা 2 দিন ধরে আসছে। আমি দেখাচ্ছি, দেখি আজকে বাজারের অবস্থাটা। এই কলাগুলা কে আনছে ভাইজান, আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব ভাই, কই থেকে আসছেন মোতালেব ভাই?
আমার বাড়ি শহর গোবিন্দপুর।
শহর গোপনপুর থেকে আসছেন। কতগুলা কলা আনছেন? কোন কলাগুলা?
আমি 20 গাড়া।
কোন কলাগুলো আনছেন?
এই যে এইটাই, এইটাই।
এই কলাগুলো আনছেন। তাতে কিরকম দাম বলতেছে আজকে?
এইটা বেচা হালাইছি 350।
350 টাকা। এই যে কলাগুলো পুরাপুরি পরিপুক্ত হয় নাই, এই কলাগুলা কেন কাটছেন?
কাটছে এটা মনে করেন যে এটা ই বিশেষ হবে, পাতাটা নষ্ট হয়ে গেছে, কলাটা রোদ দিয়ে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কাটছেন আপনি।
এই হিসাবে হ্যাঁ হ্যাঁ।
আসলে পরিপুক্ত কলা না কাটাটা অনেকটাই ভুল। আমি দেখাচ্ছি, দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, অনেক কৃষকের সাথেই আমরা কথা বলার জন্য চেষ্টা করব। আসলে কিন্তু মনের মধ্যে একটি কষ্ট লাগে এই বাজারে যে যেই কলাগুলা দেখতেছেন বেশিরভাগই কিন্তু গৃহস্থের হাত থেকে চলে যায় ফরিয়াদের হাতে, এই জন্য কিন্তু অনেকটাই খারাপ লাগে। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ।
এর নাম কি ভাইজানের?
নুরজামাল।
নুরজামাল ভাই। আপনাদের কি এটা বাগানের কলা না কিনা কলা?
বাগানে কলা,
বাগান, আপনার নিজের বাগানের কলা।
নিজের বাগান।
কতগুলো কলা আছে আপনার বাগানে?
কলা আছে 1000।
1000। এটা কি আজকে প্রথম কাটছেন নাকি আরো কাটছেন?
না, আরো কাটছি।
এখন এই যে কলাগুলা কিন্তু তেমন পরিপুক্ত হয় নাই, কেন কাটছেন?
কলা কাটছি, পুরান বাগান তো, পুরান বাগান কলা বেশি মোটা হয় না, কলা পাইকারে।
মোট পাইকা যায় এর আগে, নাকি এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কালকেও কিন্তু অনেক দিকেও ক্ষতিও হয়েছে, অনেক গাছপালা নষ্ট হয়েছে।
জ্বর হয়েছে, ক্ষতি হইতে পারে, হয় গাছ ভাঙ্গে জায়গা পড়ে জায়গা।
আপনাদের ভাঙছে কিনা?
আমাদের কয়েকটা মাংস অল্প,
কয়েকটা ভাঙছে। তাতে এই যে এই কলাগুলা কিরকম দাম বলতেছে আজকে?
400 450।
400, 450 মাত্র। কালকেও আনছিলেন নাকি?
কালকে বেচছি 550।
কালকেও 550, মানে কালকের চাইতে আজকে 100 টাকা কম প্রতি গাড়ায়। এরকম কয় পুন করে কলা হবে?
3 ফোন করে গেল হবো,
3 পুন। প্রায় কলাগুলা কিন্তু প্রায় আমার সমান, 2.5 পুন, মানে 2.25 পুন, 2.5 পুন এরকম হবে আর কি সর্বোচ্চ, তাই না?
3 ফোন 2.5 ফোন।
যাই হোক, নুরজামাল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে। আসলে সবার সাথে কথা বলা না গেলেও কিছু কৃষকের সাথে আমরা কথা বলবো বা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ মনে একটি কষ্টই লাগে যে বাজারে কলা আসলেই কিন্তু ফৈরাদের হাতে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কই? ও বেনে। কিরকম দাম বলছে আজকে?
আসেনি
ও নামানি নাই নাকি? কালকেও আনছিলেন নাকি? কিরকম দাম বিক্রি করছেন কালকে?
একবারে খারাপ।
কিরকম বলেন?
250 টাকা পিস বেচছি,
250 টাকা। 250 টাকা না 450?
250 টাকা, 250।
250। এই কলাগুলাই, এই কলাগুলা কিন্তু কালকেও বিক্রি হয়েছে 250 টাকায়। আসলে বুঝতে পারছি না যে আসলে হুট করে এত কলা কোথার থেকে এলো, আসলেই বোঝা যাচ্ছে না। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আসলে কিন্তু আমাদের এই বাজারে কৃষকের হাতে কলা থাকে না। আমি কিন্তু আবারও বলছি, যেতগুলা দেখছেন প্রতিটাই ফরিয়া ছাড়া বা অন্য কারো হাতে কলা দেখা যায় না। এই জন্যই কিন্তু সবচাইতে বড় কষ্টের বিষয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল জব্বার।
হ্যাঁ, আব্দুল জব্বার ভাই।
আব্দুল জব্বার,
কোথেকে আসছেন আপনি?
লক্ষিন্দর।
লক্ষিন্দর থেকে আসছেন। এই কলাগুলো আনছেন নাকি?
জি
কিরকম দাম বলতেছে?
না, এগুলোর দাম কয় না, 250 টাকা।
2-এর থেকে 250 টাকা সর্বোচ্চ, 200 টাকার থেকে 250 টাকা সর্বোচ্চ দাম। আসলে কালকে আনছিলেন নাকি আজকেই?
না আজকে
আজকে। এই কলাগুলো তো এখনো পরিপুক্ত হয় নাই, কাটছেন কেন?
কালকে যেতেছে
পাইকে যাইতেছে। পুরান বাগান, এই পুরান বাগানের কারণে কাটতে হচ্ছে নাকি?
পুরান বাগান।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই কিন্তু ভালো কলা আপনি কখনো পাবেন না, যে কারণ একটাই, অনেকেই চেয়েছেন যে ভাই বড় ধরনের কৃষকের নাম্বার দিবেন। কৃষকের নাম্বার কোত্থেকে দেব? যে কলাগুলো বাজার আসে বেশিরভাগ কলাই ফরিয়াদের হাতে চলে যায়, যার ফলে কিন্তু কৃষকের নাম্বার আমরা দিতে পারতেছি না। এই কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
নাম কি ভাইজানের?
মোহাম্মদ জিহাদ, জিয়াউল হক জিহাদ।
হ্যাঁ, জিয়াউরুল হক জেহার ভাই। কোথেকে আসছেন আপনি?
আমার সি আষাঢ়িয়া চালা থেকে,
আষাঢ়িয়া চালা থেকে। কতগুলা কলা আনছেন?
এই 20 কান্দা,
20 কান্দা। কতগুলা কলা আছে আপনার?
এই তো হাজারখানি।
হাজার তিনেক। এখন কি লাগবে সব?
হ্যাঁ হ্যাঁ, এখন লাগবে।
বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবো।
রাস্তা ভালো তো নাকি? পাকা রাস্তা, পাকা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাস্তা ভালো।
আপনি বাগান থেকে বিক্রি করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, এরকম কোনো পার্টি বলে বাগান থেকে বিক্রি করবো।
পার্টি ভাই, অনেক পার্টিরাই নাম্বার চায় কৃষকের, কিন্তু আমার সবচেয়ে কষ্টের বিষয় হলো যে এই বাজারে ফরিয়াদের হাতে চলে যায় সব ধরনের ভালো কলাগুলা, যার ফলে কিন্তু আমরা কৃষকের নাম্বার দিতে পারি না। যেমন যদি আপনার কলাও ফরিয়াদের হাতে চলে যায়, সবারই কলাই ফরিয়াদের হাতে চলে, এই তো হলো সবচেয়ে বড় সমস্যা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন,
01745446876,
একটু ধীরে ধীরে বলেন, আপনার সাথে আমার বলতে হবে যাতে কৃষক যারা ব্যাপারী আড়তদার আছে এরা উঠাতে পারে।
01745446876।
01745446876। এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে।
নাকি আপনার কি শুধু রংসাগরই আছে না অন্য অন্য কলাও আছে?
হ্যাঁ হ্যাঁ, শুধু রংসাগর।
শুধু রংসাগর। এখন লাগবে তো সবই ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন লাগবে সব।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও আমি কিন্তু আজকে চেষ্টা করতেছি যে কৃষককে খোঁজার চেষ্টা করতেছি, দেখি যে কৃষক পাওয়া যাবে কিনা। আসলে কৃষক কিন্তু পাওয়া যাচ্ছে না বললেই চলে, বেশিরভাগই ফরিয়া দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনারা চান তাহলে কিন্তু আমি একটি বাজার শুধু ফৈরাদের যে বাজার ফরিয়া, এদের সাথে আমি একটা সাক্ষাৎকার নেব বা একটা ভিডিও করব যদি আপনারা চান। এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
নাম কি ভাইজানের?
জুব্বার
জুব্বার ভাই। কোথেকে আসছেন জব্বর ভাই?
আসছি মৌজা রামপুর, পাড়ার নাম মোতাজুরি।
মোতাজুরি থেকে। কতগুলা কলা আনছেন?
আমি 20টা কলা আনছি।
20টা কলা। আপনার কতগুলা কলা আছে?
কলা আছে 2200,
2200। এখন কি লাগবে? পুরাপুরি লাগছে?
লাইগা হার নেই আর কি।
লাগবে। আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান ধরেই তো গত বছর বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, এই বছরও বিক্রি করবেন কিনা?
হ্যাঁ,
তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বার নিয়ে যান,
হ্যাঁ, নাম্বারটা বলেন,
নাম্বার এই পোলার কাছে।
এই নাম্বারটা বলেন। যে কথা বলবেন, যা বিক্রি করবেন আপনার সেই কথা বলবেন, যাতে ব্যাপারীরা আসতে পারে। হ্যাঁ, নাম্বারটা বলেন।
0130
0130 24 77 456।
24 77 456।
এই নাম্বারে খুঁজলে আপনাদের পাওয়া যাবে ইনশাল্লাহ। কলাও তো এর চাইতে ভালো কলা আছে, তাই না? ইনশাল্লাহ। মানে প্রথম কাট আজকে। যাই হোক, ধন্যবাদ। আপনার নামটা কি?
ও, আমার নাম রাসেল।
রাছেল ভাই। ধন্যবাদ রাছেল ভাইকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি আসলেই মনের মধ্যে অনেক কষ্ট লাগে যে আপনারা যদি চান তাহলে আমরা দিব, শুধু ফরিয়াদের নাম্বার, ফরিয়াদের সাথে আমরা একটা ভিডিও করব, আপনারা যদি চান। যাই হোক, দেখি এইদিকে সবরি কলার বাজারে একদম এসে গেছি। আজকে কিন্তু দেখা যাচ্ছে দেশি সাগর কিছুটা, আর সবজি কিন্তু অনেকটাই কম, দামটাও মনে হচ্ছে যে অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম, কি খবর আজমত ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কিরকম বাজার আজকে?
বাজার ভাই চড়াই, তারপরে বেচা কিনিতে মনে সুবিধা না।
মানে বেচা কিনার সুবিধা না, কলাও তেমন আসে না নাকি?
না, কলা আসে না, কম,
কলাও আসে না, কম আসে, দামও অনেকটাই বেশি, তাই না?
দাম অনেকটাই বেশি।
অনেকটাই বেশি। আজকে দেশি সাগরগুলো কিরকম দাম বিক্রি হয়েছে আজকে?
দেশি সাগর এটা কত বিক্রি হয়েছে আল্লাহ, এটা সঠিক কয়াইলাম না।
অনেক অনেক সুন্দর কলা কিন্তু আসলে আসলে দেশি সাগর কালকে গেছে বাজার আসে না, আজকে আসছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ আজমত ভাইকে। আমি দেখি এইদিকে একটু যাব, এদিকে কিন্তু দেশি সাগর আছে। মোটামুটি অনেক দেশি সাগরই আসছে আজকে বাজারে। এইদিকে আছে বাংলা কলা, দেখি বাংলার বাজার কেমন আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন বাংলার?
বাংলার বাজার ভালো না আজকে,
কিরকম দাম বলতেছে আজকে এগুলি?
200 250।
200-250। সবজির দাম তো অনেক বেশি। আর বাংলা কলা তৈরির দাম আছিল কয়দিন আগে, 2 সপ্তাহ আগেও 500-600 টাকা, 200 টাকা। এটি বলতেছে 200, এটি 2 থেকে 250 এরকমই। আজকে বাজার অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি যাব চাম্পার বাজারে চলে যাচ্ছি একদমই। বেশিরভাগই কিন্তু দেখা যায় যে কোনো ভালো কলা ফরিয়াদের হাতে চলে যায়, যার ফলে সমস্যা অনেকটাই। কৃষক কোথায় পাবো? এই দেখতে পাচ্ছেন একদম চাম্পার বাজারে যে কলাগুলো আসছে বাজারে বেশিরভাগই ফরিয়াদের হাতে চলে গেছে। যেই ভালো কলাগুলা, যে ভালো লটগুলা দেখতেছেন সবই কিন্তু ফরিয়াদের হাতে, যার ফলে কিন্তু আমরা আসলেই ভিডিওগুলা আসলেই আমাদের ভিডিওগুলা করতে অনেকটাই কষ্ট হয়ে যায়।
যে আমরা যে দামটা জিগাবো সেইটাও কিন্তু পাওয়া যায় না, কারণ এরা এত ই মনে করে যে মনে হয় যে এরা মাল কিনে রাজা বাদশার মতন দাঁড়িয়ে থাকে অন্যদিকে, যাতে কাস্টমার এসে ওদের খুঁজে। এমনই একটি অবস্থা দেখতেই পাচ্ছেন যে, যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যদি আপনারা চান তাহলে কমেন্টে জানাবেন যে এই বাজারের যত ফরিয়া আছে তাদের সাথে কথা বলবো, এবং কি দালাল যারা যেমন আপনাকে কিনে দিচ্ছে তার আপনার কাছ থেকেও খাবে, যাদের কাছ থেকে নিচ্ছে তাদের কাছ থেকেও খাচ্ছে, দুই দিকেই ওরা খেয়ে থাকে এই বাজারের দালাল। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।